Assalamu alaikum everyone, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরেকটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো কি করে খুব সহজে লাভ ডিজাইন আঁকতে হয় তার সহজ নিয়ম। আমি প্রথমে একটা ঘর উঠিয়ে নিলাম, দ্বিতীয় লাইনে গিয়ে আমি তিনটা ঘর উঠিয়ে নিব। দর্শক দেখুন, প্রথমে আমি প্রথম লাইনে একটা ঘর উঠিয়েছি, দ্বিতীয় লাইনে আমি তিনটা ঘর উঠিয়েছি। 4 নম্বর লাইনে গিয়ে আমি 1 নম্বর লাইনে একটা, 2 নম্বর লাইনে তিনটা, 4 নম্বর লাইনে পাঁচটা ঘর উঠিয়ে নিব। 3 নম্বর লাইনে আমি বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব এবং ডান দিক থেকে আরেকটা ঘর বাড়িয়ে মোট ঘর হবে 5টা। ঘর নিলাম 5টা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আমার 5টা ঘর করা হয়ে গেলে এবার আমি বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব এবং ডান দিক থেকেও আরেকটা ঘর বাড়িয়ে নিব। 4 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা। যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার প্রথম দিকের বেসিক ক্লাসগুলো করে আসতে পারেন। সেগুলো শিখলে আপনাদের আর কারো কাছে যেতে হবে না ক্রসের কাজ শিখতে। আপনারা একদম বর্ডার লাইন থেকে শুরু করে কীভাবে গিয়ে পড়তে হয় প্রত্যেকটা ভিডিও আমি আপলোড দিয়ে রেখেছি, চাইলে আপনারা সেগুলো আমার প্লেলিস্টে গিয়ে, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আমি ডান দিক থেকে আরেকটা ঘর বাড়িয়ে নিলাম, মোট ঘর করলাম 7টা। এরপরে 5 নম্বর লাইনেও আমরা ঘর করব 7টা, অর্থাৎ প্রথম লাইনে একটা, দ্বিতীয় লাইনে তিনটা ঘর, 3 নম্বর লাইনে 5টা ঘর, 4 নম্বর লাইনে 7টা ঘর, 5 নম্বর লাইনেও 7টা ঘর। 4 এবং 5 নম্বর লাইনে ঘর হবে 7টা 7টা।
এরপরে 6 নম্বর লাইনের কাজ, আমরা ক্রস ঘরে নিয়ে এসে 6 নম্বর লাইনের কাজ শুরু করব। এরপরে আমরা 6 নম্বর লাইনের ক্রস ঘর শুরু করলাম। আমরা একটা ঘর বাম দিক থেকে বাদ দিব এবং ডান দিক থেকেও একটা ঘর বাদ দিব। একটা ঘর নিলাম, দুইটা ঘর নিলাম। এরপরে মাঝখানে ক্রস আরেকটা বাদ দিব, অর্থাৎ বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে, ডান দিক থেকে একটা ঘর বাদ যাবে, আর মাঝখানের ঘরে ক্রস ঘর একটা বাদ যাবে। দুই পাশে দুইটা দুইটা চারটা ঘর হবে। দেখুন দর্শক, আমি বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়েছি এবং তারপরে দুই দুই লাইন দুই দুই ঘর নিয়েছি এবং মাঝখানে ক্রস ঘরটা বাদ দিয়ে রেখেছি। এরপরে এই বরাবর এক লাইন ছেড়ে দিব, অর্থাৎ একটা ঘর ছেড়ে দিয়ে নিচের লাইন থেকে আবারও একই রকমভাবে দুইটা দুইটা ঘর উঠিয়ে নেব। দুইটা ঘর নিলাম, আগের ঘর বরাবরই দুইটা ঘর নিব আর মাঝখানের ঘরটা ছেড়ে দিব। মোট চারটা ঘর নিলাম। এরপরে বাম দিক থেকে এক ঘর বাড়াবো, একটা ক্রস ঘর বাম দিক থেকে বাড়বে এবং ডান দিক থেকে আরেকটা ক্রস ঘর বাড়বে। ভেতরে আর কোনো ক্রস ঘর বাদ যাবে না। পরপর 7টা ক্রস ঘর তুলে যাব, অর্থাৎ দ্বিতীয় লাইনে ঘর হবে মোট 7টা। আমি বাম দিক থেকে একটা বাড়িয়েছি এবং ডান দিক থেকে একটা বাড়িয়েছি এবং ভেতরে কোনো গ্যাপ দেইনি, ধারাবাহিকভাবে ক্রস ঘর করে গিয়েছি। এরপরে 3 নাম্বার লাইনেও ক্রস ঘর করব মোট 7টা, অর্থাৎ 2 নাম্বার লাইনে ক্রস ঘর করেছি 7টা, 3 নাম্বার লাইনেও ক্রস ঘর করব 7টা।
3 নম্বর লাইনের ক্রস ঘরগুলো আমি শেষ করছি। এরপরে 4 নম্বর ক্রস লাইনে আমি ঘর করব মোট 5টা। বাম দিক থেকে একটা ঘর বাদ দিব এবং ডান দিক থেকে আর একটা ঘর বাদ দিব। 4 নম্বর লাইনে ক্রস ঘর মোট দিচ্ছি 5টা। দর্শক, বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়েছি এবং ডান দিক থেকে আরেকটা ঘর বাদ দিয়েছি। 5 নম্বর লাইনে ঘর করব মোট 3টা। এবার 6 নম্বর লাইনে ঘর হবে একটা, অর্থাৎ বাম দিকে একটা ঘর বাদ যাবে, ডান দিকে একটা ঘর বাদ যাবে, মাঝখানের ঘরটায় একটা ঘর উঠবে। এবার মাঝে হলুদের কাজ করব। হলুদের যেটুকু ফাঁকা আছে সেটুকু ঘর করে নিচ্ছি, অর্থাৎ লম্বালম্বি ঘর হবে মোট 5টা। 5টা ঘর তুলে নিলাম। এরপরে উপরের সাইডে এবং নিচের সাইডে একটা একটা করে ঘর হবে। এবার উপরের সাইডের একটা ঘর ফিল আপ করে দিলাম। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন হাজির হয়ে যাব। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।